হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো সবাই। সো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো welcome to my new vlog video. Okay, so guys, আজকের ব্লগটা কি হতে যাচ্ছে? দেন আজকের ব্লগটা হতে যাচ্ছে গাইস, আমরা ভাই ব্রাদার সবাই মিলে জাম্বুরা খেতে যাব গাইস, বুঝছো? আজকে আমরা জাম্বুরা বানানি খাবো গাইস, অনেক দিন পর গাইস। সবাই ওদিকে যাব আমরা গাইস। তো সিয়ামদের বাসায় যাব, দেন দেখাবো আমি তোমাদের সিয়ামকে। তো চলো যাই দেখি, পেয়ারা খাচ্ছে ছড়ো। তো আবার সিয়াম তো সাইকেল চালাচ্ছে, ছোট পোলাপানের দেখলি ওই যে ওই সিয়াম, ওদের বাড়ি নেই, এই সিয়ামদের বাড়ি, বুঝছো? তো চলে আসলাম গাইস সিয়ামদের বাসায়। তো এখন সিয়ামদের বাসার সামনে গাইস জাম্বুরা গাছটা তো দেখতে পাচ্ছ। তো সবাই আছি আমরা, হাঁটতে হাঁটতে চলেই আসলাম গাইস। তো দেখো এন্ড এনজয় করো গাইস, আর সাবস্ক্রাইব কি করছো, সাবস্ক্রাইব নাও। তো দেখো এই জাম্বুরা গাছ গাইস, তো ওই যে ও ওয়াও, জাম্বুরাগুলো জোস গাইস। তো কাঁচা এখনো পাকে নাই গাইস, তো কাঁচা জাম্বুরা, তো এগুলো আমরা খাবো গাইস। তো দেখতেই তো পারছো গাইস। তো গাছে উঠবে এখন সিয়াম, সো দেখতে থাকো গাইস। সো গাইস, সিয়াম গাছে উঠা দেন পারতেও আছে গাইস। তো দেখতেই পাচ্ছ জাম্বুরা, তো সিয়াম উঠছে গাইস। ও মাই গড, কেমনে নাফি ক্যাচ ধরে লাইলো, দেন দেখতেই পারছো গাইস। তো জাম্বুরা অনেকগুলা জাম্বুরা আছে বাসায়, মানে ওদের গাছে গাইস। তো দেখতেই পাচ্ছ কত বড় জাম্বুরাটা গাইস, প্রায় মাথা নষ্ট গাইস। কিন্তু জাম্বুরাগুলা কাঁচা গাইস, তো পাকা থাকলে আরো মজা পাইতাম গাইস খাইয়া। তো সাবস্ক্রাইব করে দাও গাইস, কি করছো? তো দেখতেই তো পারছো গাইস। তো পাড়া পুরা শেষ, তো এখন চলে যাব গাইস। তো সিয়াম আবার যাবে গাইস ই আনতে, তো মশলাপাতি আনতে গাইস, হলুদ মরিচ, তো মরিচ। তো পাড়া পোড়া সবাই আইসা পড়তেছে গাইস। তো শেষ, সবার হাতেই একটা করে গাইস। তো দেখতেই পাচ্ছ আমার হাতে নাই গাইস, কারণ আমি video করতেছি গাইস। তো ওই আতিকও আসতেছে গাইস, লুঙ্গি পরে গাইস। তো চলো দেখা যাক কেমনে বানাই গাইস। তো let's start. তো এসে পড়লাম দোকানের সামনে সবাই মিলে, তো এখন বানাবে। তো দেখতে থাকো এন্ড এনজয় করো। তো দেখো সবই নিয়ে এসে, মরিচ, লবণ, তারপরে তেল, তো সব কিছুই নিয়ে এসে, বল, তো সিয়াম নিয়ে এসে। তো এই কাটাকুটি চলতেছে, তো দেখতে থাকো এন্ড এনজয় করতে থাকো। তো এই সিয়াম কাটতেছে, তো সবাই দাঁড়ায় রইছে। তো ওদিকে আবার মোবাইল টিপতেছে, দেখতে পাচ্ছ। তো এই আবার এই সিয়াম নিছে, তো এই দুজন সিয়াম, বুঝছো গাইস? তো এই দুজন সিয়াম, আবার দুজনের নামই সিয়াম। তো এই কাটতেছে, এটা তো ভালোই দেখা যাচ্ছে। তো এটা পাকা একটু হালকা, তো দেখো এই সরো বল নিয়ে বসে আছে। তো দেখতে থাকো এন্ড এনজয় করতে থাকো। তো সাবস্ক্রাইব। ওকে সো গাইস, তো দেখতে পাচ্ছ, তো এগুলো এখন শিলা থুইতে আছে গাইস। তো অনেকগুলো আছে এখনো জাম্বুরা গাইস। তো এগুলো শিলা থুইতে আছে এই বলের মধ্যে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো সবাই টুকটাক কাজ করতেছে, তো আমি video করতেছি গাইস। তো দেখো, তো এইগুলারা বইয়ে রয়েছে, তো এগুলার আর কাম কি, খালি মোবাইল টিপবো সারা দিন।
ঠিক বলেছ।
তো গাইস এই নাফি, তো এই আমি গাইস। তো সাবস্ক্রাইব নাও গাইস। তো বাইরের দিকটা তোমাদের একটু দেখাই গাইস। তো দেখো তো কি সুন্দর ওইটা গাইস, হাসপাতাল দেন কি যে হবে আমি দেন জানি না, হাসপাতাল হয়তো হবে গাইস। তো দেখো রাস্তাটা কি সুন্দর গাইস। তো এই দোকানটা দেখো, এই দোকানে আগে আমরা প্রাইমারিতে থাকতে গাইস এই দোকানে আইসা অনেক কিছু কিনতাম গাইস, তো অনেক আগে। তো এখন সবাই কাজ করতেছে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এগুলা সিলে থুয়ে দিতেছে বলে। তো দেখো এনজয় করো। তো এভরিথিং সব কাটাকুটি শেষ। তো এখন লবণ তেল দিয়ে মাখবে ভালো করে গাইস। তো দেখতে থাকো। তো এখন ভালো করে মাখা দিবে গাইস, তো সেই টেস্ট হবে, তো অনেক মজা লাগবে। দেখো তোমরা তো আর টেস্ট করতে পারবে না, তো আমি টেস্ট করে তোমাদের রেজাল্টটা দিব গাইস। তো মরিচও দিয়ে দিয়েছে, শুকনা মরিচ। তো দেখো সবাই খাওয়ার লেগা পাগল। এই যে ছোলা মোলা সব হালায় থুইছে গাইস। তো দেখো ভালো করে মেখে নিচ্ছে গাইস, না হলে তো মজা হবে না। জাম্বুরা এই ফার্স্ট এই বছরে গাইস ফার্স্ট বানায় খাইতেছি। তো দেখো। ওকে সো গাইস, তো বানানো সব শেষ গাইস। তো দেখো সবাই থাবাথাবি করতেছে, আমার একটু খাইতেই দিতেছে না গাইস। তো আমি এসে বললাম, তো মুখে দিলাম গাইস। তো জোস ভালো লাগছে গাইস, সবই পারফেক্ট, অনেক মজা হয়েছে গাইস। তো সবাই মিলে একটা কিছু খাওয়ার গাইস মজাই আলাদা গাইস। তো অনেকদিন পর বন্ধুরা সবাই মিলে খাইতেছি গাইস, সেই লাগতেছে গাইস, সেই স্বাদ, অস্থির ফিলিংস। এলো বাবুচি, সবাই খাচ্ছে গাইস। তো দেখতেই তো পাচ্ছ। তো একটা ছোট মেয়েকে ডাক দিল খাওয়ার জন্য, তো আবার সরো উঠা যাইয়া তো মেয়েটাকে দিয়েইতেছে গাইস। তো মানবতার খাতিরে বুঝছো গাইস। তো মেয়েটা তাকিয়ে রয়েছিল, তাই মেয়েটাকে দিয়ে এলো গাইস। তো দেখতেই পাচ্ছ আমরা কত ভালো গাইস, বুঝছো গাইস। তো সরো তাড়াতাড়ি আইসা বললো, আরে আমরা খাইতেছি গাইস। তো সেই টেস্ট হয়েছে গাইস। ওকে, তো খাওয়া দাওয়া শেষ। তো আমি কাজ করি নাই দেখে আমাকে এই ময়লাগুলা ফালাইতে হইতাছে, কত কষ্ট দেয় ওরা, এগুলো এখন আমি ফালাইতেছি। তো এখন আমি হাত ধুয়ে নিব ভালো করে। তো সবারই খাওয়া দাওয়া শেষ, তো ময়লা ফালানো আমার শেষ। তো এখন ভালো করে হাত ধুয়ে নিব, সবাই হাত ধুয়ে নিয়েছে। ওকে সো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দাও গাইস। So good bye.